Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আগামীকাল খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ এগারোই আগস্ট আগামীকাল অনেকগুলো মামলা আছে প্রাইমারি সংক্রান্ত মহামান্য ডিভিশন বেঞ্চে। তার মধ্যে অন্যতম মামলা হচ্ছে বত্রিশের মামলা, যেটা অলরেডি আপনারা জানেন। এর আগে সম্ভবত বারোটা শুনানি পর্ব শেষ হয়েছে এবং তারপর আগামীকাল আবার আছে। তো আগামীকাল শুনানিতে যদি শিক্ষক শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য শেষ হয়ে যায়, তাহলে যারা মূল মামলাকারী তারা হয়তো বলবেন, অর্থাৎ সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদৌস শামীম স্যার, তারা কিন্তু বলার সুযোগ পেতে পারেন। এবং তারপর যারা can file করেছেন, ক্যান ফাইলে তারা যে মামলাকারীরা আছেন তারা হয়তো বলার সুযোগ পান অন্য দিনে। তো খুবই গুরুত্বপূর্ণ দিন আগামীকাল এবং অবশ্যই মামলাটি সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। যারা চাকরি প্রার্থী তাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, যারা এই বত্রিশের মধ্যে আছেন বা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলের মধ্যে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ। এবং এটা ছাড়া প্রাইমারিতে একাধিক মামলা কালকে ডিভিশন বেঞ্চে আছে, মহামান্য ডিভিশন বেঞ্চে। যেমন হচ্ছে একটা মাননীয় পর্ষদ সভাপতি কন্টেম্পট মামলা আছে, অর্থাৎ সেখানে মাননীয় পর্ষদ সভাপতি হাজিরা ব্যাপার ছিল, সেটা বোর্ড চ্যালেঞ্জ করে মামলা ডিভিশন বেঞ্চে গেছে, সেই মামলা শুনানি আছে গতকাল। সেটা আমরা অর্ডার অ্যাকচুয়ালি কেস ডিটেল সহকারে দেখিয়েছি এবং আগের অর্ডারও দেখিয়েছি। মহামান্য সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার, সেটা দু হাজার কুড়ি ব্যাচ ডিএলএড ব্যাচ এবং এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল সংক্রান্ত ব্যাপার ছিল। তো খুবই গুরুত্বপূর্ণ দিন। এবং তার সাথে বত্রিশের মামলাতে আপনারা জানেন can file আপাতত একশো দুটো হয়েছে, একশো দুই নম্বর পর্যন্ত গেছে এবং আগামীতে কিন্তু সেই সংখ্যাটা কিন্তু আরও বাড়তে পারে। এবং ধীরে ধীরে আমরা দেখছি ওয়েবসাইট যখন চেক করছি, ক্যান ফাইলের সংখ্যাটা ছিল একশো নিচে ছিল, আমরা বলেছিলাম যে একশো পেরিয়ে যাবে, সেটাই হলো। এবং তারপর সেটা কি হয়েছে, একশো দুইয়ের মতো কাছাকাছি গেছে। আগের শুনানিতেও কিন্তু সেটা কিন্তু লিস্টিং ছিল বা সেটা Listed ছিল ব্যাপারটা, এবং যেটা can file হয়েছিল সেটাও কিন্তু মহামান্য যে হাইকোর্টের বা মহামান্য ডিভিশন বেঞ্চের অর্ডার কপি, সেখানে কিন্তু সেখানে আপনারা দেখেছেন যে can one zero two পর্যন্ত গিয়েছিল। তো এখন এই মামলাটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত ব্যাপার আসতে চলেছে, কারণ এক্ষেত্রে দিন অ্যাপিলেন্টসের পক্ষ থেকে বা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে মাননীয় সাক্ষ্য সেন মহাশয় তিনি যখন এই দুশো উনসত্তর প্রসঙ্গ নিয়ে আসেন, তখন মাননীয় বিচারপতি বলেন যে এটা নিয়ে কোনো কি রেজুলেশন বা বোর্ডে কোনো রিপোর্ট আছে, এই সংক্রান্ত ব্যাপারে কোনো তথ্য আছে বা ডকুমেন্ট আছে?
পরের পরের দিন।
তো তখন এই ব্যাপারটা বলা হ্যাঁ আছে, তখন বলা হয়। এবং সেই রেজুলেশন কপি দু হাজার সতেরো সালের রেজুলেশন কপি আগামীকাল জমা দেওয়ার একটা ব্যাপার কিন্তু উঠে এসেছিল আগের অর্ডার কপিতে, আগের দিন যেদিন শুনানি হয়েছিল। অর্থাৎ রেজুলেশন কপি কিন্তু জমা দেওয়ার একটা ব্যাপার কিন্তু এখানে উঠে আসছে। এই মামলাটি তাহলে নতুন মোড় নিতে পারে, সেটা হয়তো সময় বলবে, কারণ এই মামলাটা এখন দুশো উনসত্তর জনের যে ব্যাপার, সেই ব্যাপারটা খুব গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ বোর্ডের প্রপার রেজুলেশন হয়েছিল বোর্ড যেটা বলছে, এবং সেই মোতাবেক টেটে এক নম্বর করে দেওয়া হয়েছিল, তারা তারপর তারা পাস করেছিল এবং তারপর তারা চাকরি পেয়েছিল এবং সিবিআই এনকোয়ারির ফলে তাদের চাকরি বাতিল হয়েছে, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশে তাদের চাকরি এখনও বহাল আছে। তো এটা হচ্ছে ব্যাপার। এবং আগামীকাল এই রিপোর্ট সাবমিশনের ব্যাপার কিন্তু আছে। সঙ্গে থাকুন আমাদের অবশ্যই পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি, এরকম নিচে একটা সাবস্ক্রাইব অপশান আছে, সেটাতে ক্লিক করুন, সম্পূর্ণ ফ্রি। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজকে ফলো করে রাখুন। ধন্যবাদ।